বাজে 1:30, 1টা 26 মিনিট। ভাই নিয়ে আসলো চিকেন। অলরেডি আমার রান্না কিন্তু শেষ। দেখো চিকেন নিয়ে এসছে, এখানে 100 টাকার চিকেন রয়েছে। আর আজকে কি দিয়ে রান্না করবো সেটাই দেখাচ্ছি তোমাদের, চলো। সো এই দেখো, এটা হচ্ছে একটা কচু। এই কচু দিয়ে আজকে চিকেন রান্না করব। একজনের বাড়িতে খেয়েছি, খুব সুন্দর লেগেছে, এটা দিয়ে করবো। আগে এগুলো ভেজে নিব, চলো। তো দেখো কড়াইয়ে কিন্তু তেল দিয়ে দিয়েছি, অনেকটা তেল। এবার দিব কচুটা, চলো। তো দেখো এবার তো কচুগুলো এখানে দিয়ে দিলাম, ভেজে নিব। আর একটু লবণ আর হলুদ দিব। রয়েছে চাল কুমড়ো, এটা হবে কালকে। আর রয়েছে চিচিঙ্গা আর কাঁকরোল। কাঁকরোলগুলো এগুলো ভাজি খেতে যা লাগে, অনেকটা সুন্দর লাগে কিন্তু। তো এই দেখো আমার মায়ের জাংলা, ঠিক আছে, আমার মা লাগিয়েছে। এই দেখো আমাদের বাড়ির পাশে। আর এই দেখো এটা হচ্ছে চাল কুমড়ো, আর রয়েছে ধুন্দুল, আর রয়েছে জাংলা ঝিঙে। আর এখানে একটা ঝিঙে দেখো বড় হয়ে গেছে অলরেডি, শেষের দিকে আমাদের। আর এখানে তো লঙ্কার গাছ রয়েছে, আমি তো দেখিয়েছি তোমাদের। এই যে কাঁকরোলের আবার কাঁকরোল রয়েছে, আবার চিচিঙ্গা রয়েছে কিন্তু। এই যে অনেকগুলো কাঁকরোল তোলা হয়েছে, দেখালাম। এই যে আরেকটা কাঁকরোল আছে এখানে, পেঁপে গাছ, এদিকে পেয়ারা গাছ। পেঁপে গাছটা অনেকটা বড় হয়েছে কিন্তু, অনেক পেঁপে ধরেছে। দেখো এই পেঁপে গাছটা অনেকগুলা ডাল বেরিয়েছে, সব ডালই কিন্তু পেঁপে ধরেছে, কি সুন্দর তাই না? হয়েছে ওয়ালটা। গরমে করছি রান্না, অবস্থা শেষ একবারে। যদিও তারপরেও মানে এত গরম পড়েছে, গরমের দিনে তো গরম লাগবেই। তো এখন কচুগুলো সুন্দর করে ভেজে কিন্তু রেখে দিয়েছি। দেখো কতগুলো দেখলাম, এখন কতটুকু হয়ে গেল এই দেখো। আর এদিকে দিয়েছি হচ্ছে মাংস, এই দেখো কি সুন্দর তেল বেরোচ্ছে। আর রসুন দিয়েছি 4টা, ভাই দুটা আমি দুটা। আর এখানে হচ্ছে দুজনের মাংস আমাদের, ভাই আর আমার। আর মা আর বাবা বাড়িতে নেই, মামা বাড়িতে গেছে, তাই জন্য আজকে আর কোনো কিছু হবে না, শুধু বাড়ির পাহারা আমি আর ভাই। তো চলো রান্নাটা হতে থাকুক। আর আজকের মশলাটা করব বাটনায়। এখানে জিরে নিয়েছি, একটু অন্ধকার দেখা যাচ্ছে। এখানে নিয়েছি লঙ্কা, এখানে নিয়েছি আদা, সবগুলো একবারে মিক্স করে কিন্তু বেটে নিব। এ দেখো, দেখো লঙ্কা আদা জিরে আমার কিন্তু মশলা বাটা কমপ্লিট। দেখো, আর বেটে মশলা কিন্তু অনেকটা টেস্ট হয় কিন্তু মাংসের। আর এখানে হালকা দিয়ে দিলাম একটু জল, জল দিয়ে পেঁয়াজটা একটু হালকা সিদ্ধ হয়ে তারপর একদম মশলা দিয়ে কষায় জল দিয়ে দিব। আর দেখো এই পাখিগুলো আমাদের বাড়িতে সারা দিন অত্যাচার শুধু, দেখো কীভাবে ঘুরছে, আমাদের বাড়ির থেকে কিন্তু যায় না। এই দেখো আমাদের বাড়ির থেকে যাই না, এই দেখো।
কি অবস্থা। আর এখানে কালকে আম নিয়ে এসেছি আমি। আর এখানে দেখো ভাইয়ের জন্য রাখছি, ভাই এখনও খায়নি, আর একটু পরে নষ্ট হয়ে যাবে। এক থালা আম ছিল, মা আর আমি খেয়েছি। এই দেখো আমাদের আমের গাছটা, এইখানে একটা গাছ একা একা হয়েছে, পেঁপের গাছ। আর দেখো আকাশটা কি করেছে, ওয়েদারটা আজকে কিন্তু খুব ভালো, ঘোরার ক্ষেত্রে মানে ঘুরতে কিন্তু ভীষণ ভালো লাগবে। এই দেখো আকাশটা কি অন্ধকার করেছে, মেঘ নেমে এসেছে আর বৃষ্টি হবে কিন্তু। এই যে পেঁপের গাছটা কি সুন্দর পেঁপে ফলছে। লা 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 লা, আজকে বৃষ্টি আসবে, কি মজা কি মজা, বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। ওই আকাশটা দেখো, আকাশটা কি করেছে, বৃষ্টি আসবে, বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, কি মজাই মজা, বৃষ্টি আসবে। বৃষ্টি আসলে সত্যি এত গরম না, বৃষ্টি আসলে সত্যি কিন্তু খুব মজা লাগে। চলো রান্নাটা কত দূর দেখি। কতগুলো শিমুল গাছের চারা হয়েছে আমাদের, ছোট ছোট অনেক শিমুল গাছ, কিন্তু ঘাস হয়ে গেছে। এই দেখো, কারো শিমুল গাছ লাগলে নিয়ে যাও আমাদের এখান থেকে। কত শিমুল গাছ হয়েছে অনেক। এখানে তুলসী গাছ। দেখো মাংসর কিন্তু কালারটা কি এসছে, হ্যাঁ। আর এখনও কিন্তু মশলা পড়েনি, তারপরেও দেখো কালারটা কত সুন্দর এসছে। আর একটু কষানো হোক, তারপর মশলা দিয়ে আবার কষাবো। আগে মাংসের পিসগুলো কষাবো, তারপর। তেল ছেড়ে দিয়েছে, হ্যাঁ, কি সুন্দর কালারটা এসেছে। আর এবার দিয়ে দিব এই যে দেখো মশলাটা, মশলার সঙ্গে একটু জল অ্যাড করে দিলাম। এই দেখো মশলা পড়তে পড়তে কালারটা এসছে, জাস্ট দেখো। দেখো প্রায় কষানো হয়ে গেছে, তেলগুলো কিন্তু ছাড়ছে। এই দেখো কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো কচুগুলো। দেখো সব কচু কিন্তু দিয়ে দিয়েছি, এই দেখো। আর এখানে একটা পিস কষা রেখেছি, এটা আমি খাবো, টেস্ট করে দেখবো লবণ কেমন হয়েছে, মানে এখনই না, পরে আর কি। কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। চলো দেখো এদিকে কিন্তু জল দিয়ে দিয়েছি, আর এখানে আবার কষা এই যে নামিয়ে রেখেছি কষা মাংস। চলো এটা খেতে থাকি, ততক্ষণে এটা সিদ্ধ হয়ে যাক। চলো দিয়ে দিয়েছি গরম মশলা, একদম মাংসটা রেডি। এই দেখো কি সুন্দর এসছে না কালারটা, ফোনে অত বেশি বোঝা যাচ্ছে না, কিন্তু খুব কালারটা কি হয়েছে দেখো একবার, জাস্ট অসাধারণ হয়েছে, তাই না? এই দেখো, ওয়াও, অসাধারণ হয়েছে কালারটা, দেখছো? চলো টাটা।